আপনার বাসায় যখন কোনো গেস্ট আসে সর্বপ্রথম কি খোঁজে বলুন তো? জানি উত্তরটা হবে টিস্যু। আর এ কারণে আমাদের অফিসের ডেস্ক অথবা ড্রয়িং রুমের যেই জায়গাটায় আমাদের চোখটা সর্বপ্রথম পড়ে সেখানে কি রাখি? টিস্যু রাখি। তাই আপনার বাসায় গেস্ট এসে আপনার দেওয়ালে ঝুলানো পেন্টিং, আপনার শোপিস দেখুক বা না দেখুক, বাসায় রাখা টিস্যু বক্সটা কিন্তু ঠিকই দেখবে। তাই এই টিস্যু বক্সটাই কিন্তু আপনার ব্যক্তিত্বকে রিফ্লেক্ট করে। তাই আপনার ব্যক্তিত্বে আরেকটু আভিজাত্যের ছোঁয়া দিতে Pastich নিয়ে এসেছে এই লেদার টিস্যু বক্স কভার। আর এই লেদার টিস্যু বক্সটি সম্পূর্ণ হ্যান্ডমেড। এটার স্টিচটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা যত্ন সহকারে এটা তৈরি করা হয়েছে। এছাড়া এখানে যে গোল্ডেন বাটনটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর সবচাইতে বড় ব্যাপার যেটি হলো তা হচ্ছে এটা শুধুমাত্র আসলে 100% লেদার দিয়ে তৈরি হয়েছে এমনটি নয়, এটা টাচে বুঝতে পারবেন এটা আসলে কতটা প্রিমিয়াম। সো আপনার গাড়ির ড্যাশবোর্ড, আপনার অফিসের ডেস্ক অথবা আপনার ড্রয়িং রুমের জন্য এখনই সংগ্রহ করুন এই Pastich লেদার টিস্যু বক্স কভারটি। এবং এই মুহূর্তে অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কি রিংটি সম্পূর্ণ ফ্রি। সো দেরি নয়, এখনই নিচের বাটনটি ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া Pastich leather tissue box cover.
Pastich, make your story.